শ্বশুরবাড়ি ঘুরতে এসে জামাইয়ের মৃতদেহ উদ্ধারের ঘটনায় ব্যাপক শোরগোল পড়ল মালদা জেলার মানিকচক ব্লকের এনায়েতপুর অঞ্চলের নওয়াদা এলাকায়। সোমবার সাত সকালে শ্বশুরবাড়ির পাশ থেকে মৃতদেহটি উদ্ধারের পর থেকেই এলাকায় উত্তেজনা ছড়িয়েছে। মৃতের পরিবারের পক্ষ থেকে সরাসরি হত্যার অভিযোগ তোলা হয়েছে শ্বশুরবাড়ির লোকজনের বিরুদ্ধে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মৃত ব্যক্তির নাম অমিত চৌধুরী, বয়স 32। তিনি মালদার ইংরেজবাজার ব্লকের সাতটারি কাকমারি এলাকার বাসিন্দা ছিলেন। প্রায় 3 বছর আগে তার বিয়ে হয় মানিকচকের এনায়েতপুর নওয়াদা এলাকার বাসিন্দা ফেকু চৌধুরীর কন্যা শ্যামলী চৌধুরীর, বয়স 22, তার সঙ্গে। এই দম্পতির 1 বছর বয়সী একটি নাবালক পুত্র সন্তান রয়েছে। জানা যায়, গত শনিবার মনসা গান শুনতে অমিত চৌধুরী শ্বশুরবাড়ি নওয়াদা এলাকায় এসেছিলেন। সোমবার সাত সকালে তার মৃতদেহ শ্বশুরবাড়ির একেবারে পাশেই পড়ে থাকতে দেখা যায়। এই খবর চাউর হতে চাঞ্চল্য সৃষ্টি হয়। ঘটনার খবর পেয়ে মৃত অমিত চৌধুরীর বাড়ির লোকজন দ্রুত ঘটনাস্থলে পৌঁছান। তারা মৃতদেহ দেখে কান্নায় ভেঙে পড়েন এবং সঙ্গে সঙ্গে শ্বশুরবাড়ির লোকজনের বিরুদ্ধে অমিতকে খুন করার অভিযোগ তোলেন। তাদের দাবি, এটি স্বাভাবিক মৃত্যু নয় এবং পরিকল্পিতভাবে অমিতকে হত্যা করা হয়েছে। এই ঘটনায় নওয়াদা এলাকায় ব্যাপক শোরগোল সৃষ্টি হয়েছে। উত্তেজনা প্রশমনে এবং ঘটনার প্রকৃত কারণ উদ্ঘাটনে পুলিশ ঘটনাস্থলে পৌঁছেছে। মৃতদেহটি ময়নাতদন্তের জন্য পাঠানোর ব্যবস্থা করা হচ্ছে। মৃতের পরিবারের লিখিত অভিযোগের ভিত্তিতে পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
ताऊ नहीं तो कर रहे कोनो कुछ लोग को फोन करो।
খুব মেরেছে, চোখ টোক দিয়ে খুব রক্ত আছে।
हाँ,
না, না, চলো, চলো, চলো।
সারু একটা বাবলু সাটারি কি বলে গেছে জানিস? হ্যাঁ, ওই শালাকে মেরে ফেলবো বাবলু। বাবলু ধর। হ্যাঁ, মেরে ছাড়বো, ছেড়ে দে। বাস, চল আয়।
দেখা যাচ্ছে।
এই, ছুঁস না।
बबलू के बोला पहले, सटारी के बबलू, ओकर सारू होलो की ओकरा बोला।
দেখি একটু।
ছুবি না কেউ, কেউ ছুবি না।
এটা আমার কাকার ছেলে। গত দুদিন আগে এখানে এসেছিল শ্বশুরবাড়িতে। আজকে হঠাৎ সকালে জানতে পাই নাকি সুসাইড করেছে। কিন্তু এখানে এসে যেটা আমি দেখতে পাচ্ছি, এটা মানে কি জান বুঝে এটা মেরে ফেলা হয়েছে ওনাকে।
হত্যা করা বলছেন?
হ্যাঁ, অবশ্যই হত্যা করে মেরে ফেলা হয়েছে, যেহেতু নাকে মুখে সব জায়গায় রক্তের দাগ। এর আগে ওর সারু বাড়ি হয়ে টর্চার করে এসছে যে তুমি আমার শালির সঙ্গে খারাপ ব্যবহার করছো, তোমাকে আমি মেরে ফেলবো।
আচ্ছা, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক কেমন ছিল?
স্বামী স্ত্রীর মধ্যে সম্বন্ধ ভালো ছিল, আর যেটা স্বাভাবিক, যেটা স্বামী স্ত্রীর মধ্যে দুটা কথা হয়, ওটা হতেই পারে, সাধারণ ব্যাপার। আমরা পুলিশের কাছে যাব, আমরা ন্যায় বিচার অবশ্যই।
আচ্ছা, মৃতদেহ কোথায় পাওয়া গেল?
ওনার শ্বশুরবাড়ির পাশেই। সংলগ্ন।
আচ্ছা, একদম। কি অনুমান করছেন?
অনুমান মেরে ফেলা হয়েছে ওনাকে।
কেন মেরে ফেলবে ওরা?
সেটা পুলিশি তদন্তে বাহির হবে যে।
কারা মেরে ফেলতে পারে?
ওর শ্বশুরবাড়ির লোক মেরে ফেলেছে।
আচ্ছা, বলছি, এই ছেলের বাড়ি কোথায়?
কাকমারি, ইংলিশ বাজার থানার মধ্যে পড়ে কাকমারি।
আচ্ছা, বিয়ে কোথায় হয়েছিল?
বিয়ে এই নওয়াদা।
আচ্ছা, বলছি, আপনাদের কি অনুমান করছেন, মানে কি ভাবছেন এই ঘটনা?
এই ঘটনা এরা পরিকল্পনা করে এখানে ডেকে নিয়ে এসে মেরে ফেলেছে।
আচ্ছা, কারা কারা জড়িত থাকতে পারে, কি ভাবছেন?
জড়িত এখন তো আমরা সবেমাত্র আসলাম, আরও ওনার নিজের ভাই বা আর কেউ আছে, ওদের কাছে একটু জানবো যে এর আগে আর কোনোভাবে ওকে টর্চার করেছে কিনা।
তাহলে এটা কি ভাবছেন, এটা স্বাভাবিক মৃত্যু নয়?
না, স্বাভাবিক মৃত্যু নয়, এটা মেরে ফেলা হয়েছে।
আচ্ছা।
পরিকল্পনা করে মেরে ফেলা হয়েছে।
মৃতদেহ কোথায় দেখতে পেলেন এসে?
ওনার শ্বশুর বাড়ির জাস্ট সংলগ্ন পাশেই।
কি অবস্থায় দেখলেন মৃতদেহকে?
অবস্থায় তো দেখছি যে অনেক রাত্রে, গভীর রাত্রে একে মেরে ফেলা হয়েছে, বডি টডি একদম করা হয়ে গেছে।
গলায় কি কোনো দড়ি টড়ি কিছু দেখলেন?
গলায় তো দাগ আছে, ওটা দাগ ওরা বসিয়ে দিয়েছে, মেরে ফেলে ঝুলিয়ে দিয়েছে।
গলায় দড়ি গলায় দড়িও দেখলেন?
হ্যাঁ।
আচ্ছা।
কিন্তু ও যদি মরে থাকে গাছে ঝুলে, তাহলে ও টাঙানো থাকবে, নিচে কেন?
আচ্ছা, বলছি বিষয়টা পুলিশ প্রশাসনকে জানাবেন লিখিত আকারে?
হ্যাঁ, লিখিত অবশ্যই জানাবো।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সনাতন চৌধুরী।
আচ্ছা।
দেখলাম কি আমরা এখনই আসলাম, আমাদেরকে মানে 7টার সময় খবর দেয় ওর একটা বড় বৌদি, বলছে কি তোমার দাদা মারা গেছে, মানে আমার ছোট বৌদিকে বলেছিল। তো আমরা সবাই গাড়ি নিয়ে আসলাম, এসে দেখছি এখানে বলছে কি ফাঁসি লাগিয়ে মরেছে, কিন্তু না, কিছুই তো আমার লাগছে না। সবাই বলছে কি না, আর দেখে লাগলো আমার দাদাকে প্রচুর মেরেছে, এগুলো ছিলে দিয়েছে, মাথা টাথাগুলো মেরেছে, পিঠে টিঠে।
তাহলে কি এর অস্বাভাবিক মৃত্যু না?
ওর একটা, আমার দাদার একটা শালাকে দেখতে পেলাম না এখানে, ওর একটা শাড়ুকে দেখতে পেলাম না এখানে।
আচ্ছা।
খালি শুধু আমরাই আসলাম, ও গ্রামের, ওদের গ্রামের লোক।
কি সন্দেহ করছেন, কি ভাবছেন?
সন্দেহ করছি, কি সন্দেহ করবো, মেরেছে আমার দাদাকে, ভালো রকম মেরেছে, এটার শাস্তি আমরা নিব।
আচ্ছা, বলছি মৃতদেহ কোথায় দেখতে পেলেন?
আমরা ওর বাড়ির পাশে, ওর বাড়ির পাশে।
কবে এসেছিল শ্বশুর বাড়ি ঘুরতে?
হ্যাঁ, পরশু এসেছিল।
আচ্ছা।
পরশু ওর শাশুড়ি বলে কি হসপিটালে ভর্তি ছিল, অপারেশন করেছে কি করেছে জানি না অত ভালো করে আমি। তো গেছিল আমার দাদা, যায় ওটা মালদা, বৌদিটা চলে আসে বাড়ি, মার বাড়ি। ওখান থেকে দাদা একদম ডাইরেক্ট এখানে আসে, তো এখানে এসে এরকম হয়েছে। আর ওর সারু।
কারা করেছে এগুলো, কি ভাবছেন?
আমার মনে হচ্ছে যার আমার দাদার সারু করেছে, শালারা করেছে, আমার বাড়ি গেছিল।
কি কারণে করেছে এগুলো?
কি কারণে মানে দেখ, ছেলে মানুষ একটু ধরো কি মদ খায়, কিন্তু সবাই খায়, এটা নিয়ে না, আমি না, গ্রামের একটা ছেলেকে জিজ্ঞাসা করো, অল্প স্বল্প সবাই মদ খায়। কিন্তু ওর সারু আমার বাড়িতে এসে বলেছিল কি এরপরে তোরা যদি দেখি, এরপরে তোকে যদি দেখি তো মেরে ফেলে দিব। দুইটা সারু গেছিল, একটা ববলু হলো সাতটারির, আর একটা সারুর নাম আমি তো জানি না। তো এই দুইটা ছেলে আমার বাড়িতে এসে এরকম কথা বলে গেছে। তো আজকে দেখছি কি এরকম এরকম ঘটনা।
কখন জানতে পারলেন?
আমরা সকালে জানতে পারলাম।
বডিটা কি অবস্থায় দেখলেন আপনারা?
মৃত।
মৃত। গলায় কি কিছু ছিল?
গলায় তো কিছু দেখতে পাইনি, কিছু নাই।
কি অবস্থায় দেখলেন?
দড়ি লাগানো ছিল না, দড়ি ফেলা ছিল।
আচ্ছা।
লাগানো ছিল না।
আচ্ছা।
কি বাঁধা আছে দড়ি, সে তো দড়ি বাঁধা নেই।
আচ্ছা।
দড়ি খালি শুধু ফেলা ছিল।
আর কোনো চিহ্ন ছিল শরীরে?
হ্যাঁ?
কোনো চিহ্ন ছিল?
শরীরে অনেক চিহ্ন ছিল মারার। পিছনে মনে হয় ইট নিয়ে মেরেছে, পুরো মাথায় বালি আছে।
আচ্ছা।
হাত উত গোটা ছিলে গেছে, চোখ মুখে পুরো রক্ত ভরা আছে।
বলছি থানায়
আমাদের কাছে সব ভিডিও আছে, সব করেছি এসে, আমরা লাস্টকে হাতও লাগাইনি।
থানায় জানাবেন বিষয়টা?
আমরা জানিয়ে এসেছি।
আচ্ছা, লিখিত আকারে জানাবেন?
সব কিছু।
আচ্ছা, কি নাম আপনার?
মনোজ চৌধুরী।
কে হলো আপনার যে মারা গেছে?
আমার বড়দা।
ঠিক আছে। বাবার বাড়ির পাশেই পাওয়া যাচ্ছে, কি হয়েছিল?
কিছু হয়নি। আমি গেছিলাম মনসা গান শুনতে, হয়ে গেছিল। গান শুনে আসলাম, আমাকে রাত্রে বলছিল কি বাড়ি চলো, আমি বাড়ি আসলাম, দেখি ওর কোন পাত্তা নাই। আমি দেখছি আসা, দেখছি আসা, দেখছি কোনো পাত্তা নাই। আমার বাচ্চা আছে 1 বছরের, আমি দুধ খাইয়ে ঘুম চলে আসলো, আমার বাচ্চা ঘুমিয়ে গেল। আমার জামাই কেউ তো ছিল না। আমি ফোন করছি আমার বাবাদেরকে ওখানে কি তোর জামাই না, এরকম এরকম। বলছে কি গান শুনতে, আমাকে গান শুনে আমি আসলাম তো গানের ওখানে নাই।
ও কি গেছিল?
ওই ছিল আমার সঙ্গে, আর আমি চলে, ওই বলছে তুমি আমাকে রেখে গেল বাড়ি, আর ওই কোথায় যে পেচ্ছাপের বাহানা করে ভাগলো তো আর আসলো না।
কখন গেল?
এই 11টা, সাড়ে 11টার দিকে।
রাতে?
হ্যাঁ, রাত্রে।
তারপর কোথায় গেল?
আর আবার আমার যার কাছে ফোন করলাম সাড়ে 11টার দিকে, তো কি তোর আমার দাদা গেছে? বলছে আমার দাদা যায়নি।
আচ্ছা।
তো আমি ঘুম চলে আসলাম, আমার বাচ্চাকে দুধ খাওয়াতে ঘুমিয়ে গেলাম। তো আমি আমার বৌদিকে আবার সকালে বললাম কি তোর নন্দোষী আসেনি। তো বলছে কি কোথাও গানের ওখানে হবে তো দেখ যে। তো আমি বললাম কি ওখানে কাকিকে তো আমি ফোন করবো, যে দেখবো তো নাই ওখানে। তো আমার বৌদি হুড়া ফেলতে গেল, তো ওখানে যে মৃতদেহ আছে।
আচ্ছা, কি অবস্থায় দেখলেন আপনার মৃতদেহ?
ওই গলাতে দড়ি লাগা, ওখানে পড়াই আছে।
তো গাছে কি ঝুলছিল?
না, নিচে পড়া ছিল।
তো কি কোনো সন্দেহ
কোনো সমস্যা, কোনো ঝগড়াঝাটি কিছু হয়নি।
আচ্ছা, কতদিন আগে আপনার বিয়ে হয়েছে?
বিয়ে হয়ে আগে, কালী পুজোর আগে। আমার বাড়িতে ওখানে আমাকে বলছিল তুমি ভেগে যা, ভাগিয়ে যা, আমি তোকে রাখবো না এখানে। তা আমার বাবা মা বুঝাচ্ছিল ফোনে কি তোর বাচ্চা হয়ে গেছে, কোথায় যাবি, সংসার করে তো খেতে হবে, সেটা ওই ভাবলো না। তাই আমি বললাম, আমার বাবা মা বুঝালো, আমি ভাগবো না।
আপনাকে কি কোনো সন্দেহ হচ্ছে কিভাবে মারা গেল?
না, মার আগে ঘরে আবার ওই আমাকে ঝগড়া করে আমাকে ভাগিয়ে দিচ্ছিল, আমি ভাগছিলাম না। ওই ঘরে আবার দুবার হুড়কা লাগিয়েছে। তা আমার শাশুড়ি আবার দরজা খুলেছে আমার আমার মায়ের বাড়িতে।
কবে? কালকে কি হয়? আজকে কি হলো?
কালকে কোনো ঘটনা হয়নি, কোনো ঘটনা না। গান শুনতে গেছিলাম আমরা স্বামী স্ত্রী, মুড়ি খেলাম।
আচ্ছা, তো হঠাৎ করে আপনার বাড়ির পাশে এরকম কিছু হলো, আপনারা জানতে পারেন না?
ওইটাই তো আমি বুঝতে পারলাম না, কোনো কিছু হয়নি, ভাবতে পারিনি গো এরকম অবস্থা করে দিবে।
কতদিন আগে আপনার বিয়ে হয়েছে?
3 বছর হয়ে গেল, আমার বাচ্চার 1 বছর হলো।
আচ্ছা।
2 বছর পর তো আমার বাচ্চা হলো।
আপনার নাম কি?
আমার নাম শ্যামলী চৌধুরী।
বয়স?
বয়স 22।
আপনার স্বামীর নাম?
স্বামীর নাম অমিত চৌধুরী।
বয়স?
বয়স 30 বছর।
আচ্ছা, তো কোনো সন্দেহ নাই আপনাকে?
কোনো সন্দেহ নাই, কোনো কিছু হয়নি, ঝগড়াঝাটি কিছু না। ওই কোথা থেকে মদ খেয়ে আসলো।
আপনি মায়ের বাড়ি কবে এসেছেন?
মায়ের বাড়ি ওই যে বিয়ের দিন, পরশু গান ছিল ওখানে, বিয়ে বাড়িতে গান ছিল, নিমন্ত্রণ দিতে গেছিল, ওই বলছে চলো গান শুনতে যাব। তো গান শুনতে আসলাম ওর বাড়ি। তো আমি বললাম কি মা তো খারাপ আছে, দেখেলি, দেখে আসলাম। তো আমি বললাম কি চো, মায়ের বাড়ি তো কাছে আছে, চলে আসলাম। এইটাই সমস্যা, আর কোনো সমস্যা না।
আপনাদের মধ্যে কোনো ঝগড়াঝাটি হয়নি?
না, ঝগড়াঝাটি কিছু না, স্বামী স্ত্রী মুড়ি খেলাম আমরা।
আচ্ছা, আপনারা এখন কি চাইছেন? আপনার স্বামী যে আপনার বাবার বাড়ির পাশেই মারা গেছে, কি চাইছেন?
তো ওটাই তো আমি ভাবছি। আমার শাশুড়ি বলছে তো মেরে ফেলেছো, আমার বাবা মা ছিলই না, আমার বাবা মা ওখানে আছে। আমার বাবাকে সকালে বললাম তোর জামাই নাই।
পুলিশে জানাবেন তো বিষয়টা?
হ্যাঁ, জানাবো আমি।
কি নাম আপনার?
শ্যামলী চৌধুরী।